যাক স্বামী স্ত্রীতে সহবাস করবে স্বামী স্ত্রীতে যখন মিলন করবে ওই অবস্থাতে কোনো কথা বলবে না কোনো আওয়াজ করবে না কোনো কথা মুখ বের করবে না যদি তুমি কথা বলো ওই টাইমে তোমার ঘাটে ফেরেস্তা থাকে না দূরে থাকে মিলনের সময় সহবাসের সময় ফেরেস্তা দূরে থাকে ওই সময় কথা বলো নিষেধ যদিও কথা বলো ওরা ক্যাচ করা নিবে কিন্তু কষ্ট হবে তো আল্লাহর নামই বলেছেন ফেরাস তার ওপরে জুলুম করিও না কষ্ট দিও না তোমরা ওই সময়তে কথা বলবে না পেছাবের টাইমে পায়খানার টাইমে সহবাসের টাইমে কথা বলতে হবে না চালা করতে হবে না কারোর সাথে কোনো কথা বলতে হবে না আরেকটা কথা পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পাঞ্চাবের দেশবইতে পেশাব করিয়েন না পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায় না সিগারেট খেতে খেতে বেড়ি খেতে খেতে আর কিছু খেতে খেতে কোনো জিনিস খেতে খেতে চকলেট চুষতে চুসতে পায়খানা পেশাব করতে যাবেন না মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন আল্লাহ রসুল বলেছেন একটা অসুখ হবে যেমন পানিতে পেশাব করতে হয় না পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না যদি করে দেন তাইলে আপনাকে বেমারি হবে অসুখ হবে কাঁচা গোবরে যদি পেশাব করে দেন পায়খানা করে দেন আপনাকে অসুখ হবে তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না তো মানুষ মোবাইল দিয়ে ব্যস্ত সব সময় মোবাইল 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 হায় মোবাইল মোবাইল আসে কি খেলা লাগে লেখা পড়ে অমন বাস না পেটে ভাত নাহি তক পেটে ভাত নাহি যাক পরনে কাপড় কপড়ি থাক মোবাইল ছাড়া দিন চলে না মোবাইল কি খেলা লাগেল লেখা পড়ে অমন বাস না রাত রোটর পরে বন্ধু যখন ফোন করক দুচা খেতে ঘুম না রাত রোটার পরে বন্ধু যখন ফোন করক দুচা খেতে ঘুম আসে না তো জগিয়া ফোনব করিয়া রাত জাগিয়া ফুনে চট করিয়া ফজরের নামা যে ঘ কি না মোবাইল সি খেল লখপারায় মনবাস না মোবাইল ঠেল পেমপি মেলা আর পার্কে যাওয়া না। ছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাই সোনা বন্ধ ভোলা মোবাইল সেল কে খেলা লাগেল লেখা পড়ায় মন না তো ভাই মোবাইল যে আসলো তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে পাপ বেশি করছে তো ভাই আমার মোবাইল খুব দেখিয়েন না তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন যদি সুভান আল্লাহ একশোবার পড়েন আল্লাহর চারটে তসবি সব চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে চারটে তসবি অতি প্রিয় কী চারটা তসবি একটা হচ্ছে সুভান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ ই আর একটা হলো আল্লাহ আকবান এই চারটা তসবি আল্লাহর নিকটে হতে পেরিয় আল্লাহর নিকটে অতি প্রিয় যদি সুবান আল্লাহ একশো বার পড়েন ভাই তো একশো বার সুবান পড়লে এক হাজার নাকি আপনার আমল নামায় লেখা হবে এক হাজার গোনা আপনার মিটিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশো বার পড়লে এক হাজার নাকি পাবে এক হাজার গোনা মিটানো হবে লাহ ইল্লাল্লাহ একশো বার পড়লে এক হাজার নাকি পাবে এক হাজার গোনা মিটা হবে আল্লাহ একবার একশো বার পড়লে এক হাজার নাকি পাবে এক হাজার গোনা মিটে যাবে চার হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে আপনার নেকির পাল্লাও হারি হবে কায়ামাতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই তো ভাইরে আমার বন্ধুরা আমার আপনারা নমাজ পড়েন তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন পর কালকে স্মরণ করেন কিয়ামতটাকে সব সময় সামনে রাখেন না হলে ভাই আমার বন্ধুরে আমার কায়ামাতের দিন পস্তাতে থাকবেন আফসুস করতে থাকবেন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসোস করতে থাকবে আল্লাহ কুরানের মধ্যে বলছেন ওয়া আলা মা ইয়া লা এলে তানিত্যাখ যে তোমা আররাসুল এসলাবেল সেদিন আমসস করবার বলবে্লা, কেদ আবিক খারা প্লকার সাদা দস্তি করে আল্লাহ কেন আমির রাসুলের পত অনুকরণ করে নে কেন আলেমুলমার কথা মানে নে কেন কোরআনের কথা মানে নি হাদিসের কথা মানে নে কেন আমরা দুনিয়াতে ভালো আমল করে আল্লাহ সেদিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমরা ভালো আমল করে নে আল্লাহ দুনিয়াতে একবার পটেলে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম সৎ আমল করতাম নেক আমল করতাম আল্লাহ দুনিয়াতে ভালো অমল করে যেতাম কিন্তু ভাই আমার মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে একবার মৃত্যু হবে পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই পৃথিবীতে দোবারা কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পঠাবে না ভাই তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন নমাজ পাঁচক পড়েন সলাদ পাচক আদায় করেন আর রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবীর সুন্নত আদায় করেন আর সব সময় সুভান আল্লাহ আল্লাহামদুলিল্লাহ আল্লাহ আকমান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকুরুল্লাহ যিকরান কাসীরান হে বিশ্বাসীগণ হে ঈমানদারগণ তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো আল্লাহকে ডাকো দেখো ভাই কিয়ামতটা বেশি দূরে নাই কিয়ামত বেশি দূরে নাই ভাই আমার বন্ধুরে আমার কিয়ামতটা বেশি দূরে নাই যখন আপনার মত হয়ে যাবে যখন আপনার আজরা এলেছে গলা টিপে ধরবে তখন আপনার কিয়ামত সরো একজন সাবি বললেন আপনি বলুন তো হুজুর আপনি বলুন তো নেবে যে কেয়ামত কখন হবে আল্লাহর নবী বললেন যে বা যখনই যে মুহূর্তে আজরা এলেছে তোমার গলাটা টিপে ধরবে তখন তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই কিয়ামতটা বেশি দূরে নাই তোমার কাছেই কিয়ামত আছে যখনই আজ রেল সে টুটি ধরবে তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচবো দু বছর বাঁচবো দশ বছর বাঁচবো এক ঘন্টা বাঁচবো এক মিনিট বাঁচবো কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন কেউ লিখে দিতে পারবেন কেউ পারবেন না আল্লাহ যে কখন কার মত করে নেবে কখন যে কে মরে যাবে কোন অবস্থাতে কে মরবে আল্লাহ জানে আজকের কথা আমার একটা পোতা আমার বোনের পোতা মানে আমার পোতা আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে হলো তিন চার মাস যাওয়া ওখান থেকে ছ সাত তালা বিল্ডিংয়ের ওপরে কাজ করছিল কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে কি হিসাবে বেল ছুটে গেল ছোয়াতার ওপর থেকে যে পড়ল তো মাথা নিচে পাও উপরে মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেলো ভিতরে ঘাড়ের লতা ভেঙে গেলো ডাঁড়ি ভেঙে গেল সাঁতে সাথে দম চলে গেলো আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম জাহাদে করে নিয়ে আসলো বডি নিয়ে আসার পরে মাটি হলো ওই জন্য আপনাদের জাল সাথে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল সময় লেগে গিয়েছিল বিশ বাইশ বছর কার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল। কেউ জানে যে এইভাবে মারা যাবে এইভাবে মরবে কিন্তু মদ কখন কার চলে আসবে কখন কে মরে যাবে আল্লাহ জানে মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে তো ভাই মত কখন হবে বলা যাবে না যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর সবসময় তসবি পড়েন জিকির করেন আল্লাহকে সময় স্মরণ করেন ভাই দেখেন মত বেশি দূরে নাই মত আপনার পিছনে পিছনে ঘুরছে মত আপনাকে ঢুঁড়ছে মোত আপনাকে মোকা নিয়ে আছে কখন ধরে নেবে আপনার রুটাকে বের করে নেবে দম বের করে নেবে আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে তো ভাই আল্লাহকে স্মরণ করেন এখনও সময় আছে আজ কেমার পরের দিন কেউ কানবে না যাদের জন্য করলা কামা মরলে তারা চিনবে না কে দিলে এটা টাকা খালিল আল্লাহ তোমার বান্দা আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি মিলে গ্রহণ করো আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করো জীবনের ভুল তরিমার্জনা করো হ্যাঁ দ্বারাজ করো করো মরার পরে সকম স্তন্ধ কেমতের পরে জান্নাত নাসিব করিও আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো মরার পরে সে গমায় স্থান দেয়া কেমতের পরে জান্নাত নাসিব করি গমলা আমে নামে নামে তো ভাই আসেন আপনারা কথাগুলো ভালো করে শুনেন মা বোনের আছে না সব চলে গেছে রে ভাই পুরা প্যান্ডেল আছে হ্যাঁ এ তো সাংঘাতিক ব্যাপার মেয়ে ছেলেরা মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা ঠান্ডা হয়ে গেল আদা পাদা কিছুই দেয়নি তো কথা হচ্ছে ভাই সবসময় মদকে স্মরণ করেন আল্লাহকে স্মরণ করেন কখন মরে যাবেন কখন মদ হয়ে যাবে কখন আপনার মত পাছে পাছে ঘুরছে কখন আপনাকে ধরে নিবে আপনি চলে যাবেন দুনিয়াতে ভয় টিকবেন না আর মা খালারা আমার নানীরাকে আমার বোনেরাকে আমার খালারাকে বলছে তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে কী কারণ মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে আসকতের কারণে আসকত বুঝেন তো কী আসকত মেয়ে ছেলের মেয়ে ছেলে রাসকত হলাম এই যে মেয়ে ছেলেদের নমাজ যাপ মানে নমাজ পড়তে হয় মাঝে মধ্যে মাসের তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন নমাজ ছুটে যায় কিন্তু নমাজটাকে কাজা করে আদায় করতে হবে না এটা অফার ছেড়ে দেবে না ওদেরকে এটার কোনো হিসাব নেবে না কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায় রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায় যখন ওদের অসুখটা ভালো হয়ে যায় বেমারিটা ভালো হয়ে যায় কারো তিন দিনে ভালো হয় কারোর পাঁচ দিনে ভালো হয় কারোর সাত দিনে ভালো হয় তো যখন বেমারি ভালো হয় যার পাঁচ দিনে ভালো হয় দু তিন দিন ফরজ গোসল করে না গোসল করে নমাজ পড়তে লাগে না আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয় সাত দিনে ভালো হলে আরও দু তিন দিন কাটিয়ে দেয় এই জাজ সময় সময়টাকে ওরা কাটিয়ে দেয় এই কারণে ওরা জাহান নামে বেশিরভাগ যাবে আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান নামে যাবে যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি দোয়া করে বর দোয়া করতে হবে না মানুষকে বর দোয়া দিতে হয় না কোনো মানুষকে বর দোয়া দিবেন না মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন বর দোয়া দিতে হবে না আর মেয়ে ছেলেরা কি করে পুরুষের সাথে কথায় কথায় পুরুষের সাথে তর্ক করে পুরুষের মুখে মুখে তর্ক করে পুরুষের মুখে মুখে বাধা করে এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহ নামে যাবে মানে এই তিনটে কারণে মেয়ে ছেলেরা বেশি জাহ নামে যাবে এক নাম্বার আজক তো অলসতার কারণে নামে যাবে দুই নাম্বার এরা নামে যাবে মেয়ে ছেলেরা যাবে মানে করে কি খালি বড় করার কারণে বড় দোয়া করতে হয় না কত টোটাল আল্লাহর নবী বলেছেন তোমরা বড় দোয়াক মানুষ করবে না কোনো জিনিসকে কা দোয়া করবে না একটা লোক করেছে কি মানে আগা যুগা কি রকম পোচ্চা ছিল রে ভাই যারা বয়স্ক লোক বুড়া মানুষ বলতে পারবে কেমন পচ্ছা ঝাঁ ওইটা ছিল পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হতো হাঁটড়া হাসি না ফুলে হাঁটতে হতো এত ঝড় বই তো পচা কুচ্ছা বই তো না আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হ্যাঁকড়া হ্যাঁ হাঁটতে হয়তো না তো ঠেলা ফেলে দিবে এত জোর ঝড় বহে তখন হ্যাঁ তো হয় জোর করে ফ্লে ফ্লে ফেলে দিবে পোহাতে সব ऐलान করে দিলে ম্যাকে যে সব ভাততরে হলে তো গ্রাম পুরা সারা হয়ে যাবে পোহাতে ভাত রেলে সব পোহাতে ভাত রেলে তো কাকা যুগে এরকম একটা সিস্টেম ছিল যুগে এরকম ঝড় বইত তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উড়ছে তো ও বাতাসকে বর দোয়া করে দেয় আচ্ছা বাতাসটা বইছে তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে তো এই খ্যাপা করেছে কি বাতাসকে বর দোয়া করে দেছে আল্লাহর নামে বললেন আল্লাহর অর্ডারে বাতাস বয় যে তুমি কেন বরদোয়া করলে কোনো মানুষকে যদি বরদোয়া দাও কোনো গাছপালাকে বরদোয়া দাও কোনো জিনিসকে তুমি বরদোয়া দাও তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তো ওকে লেগে যাবে আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয় ওই বরদোয়াটা দিন উড়ে বেড়াবে ঘুরবে বেড়াবে সন্ধ্যার টাইমে মাগনিবার টাইমে তোমার ঘাড়ে যায় তোমার ঘাড়ে ওই তোমাকে ওই বরদোয়াটা তোমাকে আর সাজা ভূঁজা তোমাকে মরতে হবে মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুইয়া মরতে হবে আল্লাহরি বললেন কাউকে তুমি বরদুয়া করবে না কেউ যদি তোমার ওপর জুলুম করে অত্যাচার করে তোমাকে কষ্ট দেয় তোমার ওপরে জুলুম করে বলো জালেম তুমি হচ্ছ মাজলম তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও আল্লাহ আমার ওপর জুলুম করছে আল্লাহ আমার ওপর অন্যায় করছে এর বিচারটা তুমি করি আল্লাহ এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ তুমি এর বিচারটা করে দিও বা এটা বলে ছেড়ে দাও বিচার আল্লাহ করে নেবে কিন্তু ভাই আপনি পঁয়তাল্লিশশো টাকা দিলে তিনজনা মিলিয়া তিনঝোনাতে পঁয়তাল্লিশশো টাকা দিয়েছে সুবান আল্লাহ আল্লাহ তোমার বান্দা মাও গো পঁয়তাল্লিশশো টাকা সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মেলে দিয়েছে তিন বন্ধুরঙ পঁয়তাল্লিশ अल्लाह तुम बंदा के अल्लाह तुम माना एक साथे तीन जन के जाननाते प्रवेश कराओ अल्लाह तुम पासापाशी जाननाते दे अल्लाखेर जीवन बनिए दिओ अल्लाधारा के रखियो दुनिया अल्लाह दे इज्जत सम्मान के बढ़िए दाओ पजिशन के बढ़िए दाओ अल्लाह दुनिया के सुखी जीवन बनिए दाओ दे रुजी रोजगार बरकत कर दाओ कमाइते बर कर दाओ व्यवसा जी ने दाओ फसल पानी बर कर दाओ कमाते बरकत कर दाओ कम তোর বান্দা যে হাত তোলা তোর দরবারে তোর হাম ভিক্ষা আমাদের মৌলা দে তোর রাম ভিক্ষা আমাদের মৌলা দে তোমারে দায়া খদ অন্তর রাখিসা পাপি তপি বাঁধা মর পাপি তা বান্দ মর এই যে সংসার তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তো ভাই তিনজন ভাই আমার দিয়েছে যদি আপনারা কেউ বাকি থাকেন তো দেন আর একটুক আমি আপনাদেরকে আরেকটুক শোনাছি কোরআন হাদিসের কথা শুনেন যে মা বোনদের সম্পর্কে বলছিলাম যে আমার মায়েরা বোনেরা এই যে তিনটা কাজ করে এক নাম্বার অলস্যতা দুই নাম্বারে মানে বেশি বরদোয়া করে আর তৃতীয় নাম্বার হলো ওরা স্বামীর সাথে তর্ক করে মুখে মুখে তর্ক স্বামীর সাথে তর্ক করতে হবে না স্বামীর মুখে মুখে বাধ্য হবে না আর মুখে মুখে বাধ্য হবে না আর স্বামীকে কষ্ট দিতে হবে না এইভাবে তোমরা দুনিয়াতে যদি চলো তোমরা জান্নাতে যাবে তোমরা তোমাদের জান্নাত হচ্ছে স্বামীর পায়ের নিচে তোমার স্বামীর সেবা যদি করো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না কোনো তাকলিফ হবে না তুমি জান্নাতে চলে যাবে তুমি জান্নাতে প্রবেশ করবে তো তোমরা এই স্বামীর সেবা মন দিয়ে করো অন্তর দিয়ে দিল থেকে এমনভাবে স্বামীর সেবা করো স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে স্বামী যখন মাঠে থেকে আসবে বিদেশ থেকে আসবে কোনো জায়গা থেকে আসবে সফর থেকে আসবে যে কোনো টাইম আসবে আর তুমি সবসময় সেজে কুজে একবারে এমন করে সাইজবে নতুন ব্লাউজ গায়ে দাও নতুন কাপড় পেনো কুচি করে ব্যাট দিয়ে কাপড় পেন আর একবারে লিপস্টিক টিপস্টিক লাগাও মুখে ফেস ওয়াশ লাগিয়ে মুখকে একবারে লুচ লুচা করে দাও এমন করে লিপিস্টি দাও ঠোঁটকে লাল ভররা করে দাও আর এমন করে সাই স্বামী আসবে আর একবারে খুশি হয়ে স্বামীর আগা দিকে খাড়ো হয়ে যাবে স্বামী তোমার দেখলে একবারে খুশি হয়ে যাবে তখন সব দুঃখ ভুলে যাবে একজন সাহাবী ছিল একদিন সাহাবা লইয়া গেলা জিহাদ করে দেম জিহাদ করে আফিরে আসিতে লস্কার আগামী খবর হল মদিনা সহ যে নাডা মদিনা সব শুনে সমাচার সাফাই হইল করে লিঙ্গার এক বেবে সোনা মানব কেসা সতি বিবি স্বামীরা তবে কেসা শুন তার এক বেটা ছিল সে বিবির নক্কার আল্লাহ র হুকুমে হল বেমারি তাহার দেখিতে দেখিতে এসা বাড়ি বেমার তখনি মরিল বেটা হুকুমে আল্লাহ এক কেজি থাকে বিবির শহর পৌঁছিল কপেলার সতার নিকটে শহ মনে মনে ভাবে বিবি মনে মনে ভাবে বিবি বেটা গেল মরে স্বামী আসিলা ঘরে বুঝাব কি করে খুসিতে ভসিতে হইয়া আসিছে মর মর বেটা দেখা দিলে পাইবে দর ও বাগি দুঃখ নিয়ে আল্লাহ আমি হবা গনা গার নারাজ হইবে পতি হুজুরে আল্লাহ সাজন শৃঙ্গার করে সকলে বিবি সকলে করিবে রাজি আপনার পতি পতিকে করিলে রাজি রাজি শেখ দায় সব যে মাইয়া যারা পতি রাজি হয়